বুধবার পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হলো চাঁচলে। চাঁচল মহকুমা আঞ্চলিক পরিবহন দপ্তরের উদ্যোগে চাঁচলের প্রশাসনিক ভবনে ওই সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুর্ঘটনা প্রতিরোধে এদিন চাঁচল সদর জুড়ে পরিক্রমা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন malda জেলা পরিষদের সভাধিপতি রাফিকুল হোসেন, চাঁচল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অজিত বিশ্বাস ও চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখার্জি, চাঁচল মহকুমা আঞ্চলিক পরিবহন দপ্তরের আধিকারিক Basu Kumar Das, Chanchal traffic in charge Subrata Basak ও অধ্যাপক ডক্টর মাহিদুর রহমান সহ অন্যান্যরা। চাঁচলের বিভিন্ন সড়ক পথে দুর্ঘটনা ঘটেই চলেছে প্রতিনিয়ত, সেই লক্ষ্যেই দুর্ঘটনা কমাতে এই উদ্যোগ।
যে আমাদের পথ নিরাপত্তা নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মেন মোটোই হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ। সেই অনুযায়ী আজকে চাঁচল মহকুমাতে পরিবহন দপ্তরের পক্ষ থেকে একটি পথ নিরাপত্তা নিয়ে সচেতনতার আয়োজন করা হয়েছে। এইখানে আজকে সেই অনুষ্ঠানে চাঁচল কলেজের ছাত্রছাত্রীরা, যারা আগামী দিনে ভবিষ্যৎ, যারা এই সচেতনতাকে মানুষের মধ্যে আরো ভালোভাবে নিয়ে যেতে পারবে, তারা প্রচুর পরিমাণ উপস্থিত ছিল। এবং এখন আমাদের পরিবহন দপ্তরের পক্ষ থেকে এখানে চাঁচলের সাধারণ নাগরিকদের মধ্যে হেলমেট বিতরণ করা হবে এবং তার সাথে একটি গাছ, যাতে আগামী চাঁচল ক্লিন এবং গ্রিন চাঁচল এবং তার সাথে পথ নিরাপত্তার ক্ষেত্রে যাতে চাঁচল একটি ব্যতিক্রমী উদাহরণ হয়ে উঠতে পারে, তাই আজকে সেই প্রচেষ্টা আমাদের এখান থেকে নেওয়া হচ্ছে। এগুলোতে আরো বিভিন্ন সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। আশা করছি আগামী দিনে এর মাধ্যমে চাঁচলের পথঘাটে যে সমস্ত অ্যাক্সিডেন্ট গুলো হয়েছে বিগত দিনে, তার সংখ্যা অনেকটাই কমানো যাবে।
Bureau news, Bangla Times.